আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা, আজকে আপনাদের দেখাবো আমাদের গ্রামের মুগ ডাল ক্ষেত। আসলে অনেক চমৎকার ফসল হয়েছে, মানুষজন ডাল তুলতেছে, মুগ ডাল তুলতেছে। অনেক সুন্দর দৃশ্য। আসলে গ্রামীণ পরিবেশ অনেক ভালো লাগার বিষয়। এখানে যারা আমরা শহর নগরে থাকি, আমাদের সকলেরই উচিত সুযোগ পেলে গ্রামে আসা। গ্রাম আসলে গ্রাম আমাদেরকে সত্যিকার সৌন্দর্য উপভোগ করার সুযোগ করে দেয়। আসলে আসলে প্রকৃতির ভালোবাসাটা হচ্ছে খাঁটি, এখানে কোনো ভেজালের মিশ্রণ নাই। দুনিয়াতে মানুষের ভালোবাসার বিভিন্ন চাওয়া পাওয়া থাকে, কিন্তু সত্যি কথা বলতে প্রকৃতির কাছাকাছি আমরা যদি থাকি, প্রকৃতি আমাদের যা উপহার দেয় এটা আসলে নিঃস্বার্থভাবেই দেয়। তাই সুযোগ থাকলে সবার উচিত, বিশেষ করে এই শুকনোর সিজনে গ্রামের বাড়িতে আসা এবং গ্রামের মনোরম দৃশ্য উপভোগ করা। গাছে গাছে আম, অত্যন্ত চমৎকার। প্রায় প্রতিটি গাছেই দেখা যায় আম ঝুলছে। কলা গাছ, আম্বুল গাছ। আসলে গ্রামকে বলা হয় সৌন্দর্যের দুলালি। আর গ্রামে না আসলে সত্যিকার সৌন্দর্য উপভোগ করা কখনোই সম্ভব নয় কোনো মানুষের পক্ষে। গ্রামের পুকুর ভরা মাছ, গাছে বিভিন্ন মৌসুমি ফল, আম, কাঁঠাল, কলা, তারপরে আম্বুল, লিচু, আসলে সব কিছু মিলে গ্রামীণ পরিবেশ অনেক সুন্দর। তাই আমাদের উচিত গ্রামীণ সৌন্দর্যকে উপভোগ করা।
তাছাড়া এখন তালের সিজন, পানি তাল, যেটাকে আমরা গ্রামের ভাষায় বলি পানি তাল। হ্যাঁ, গাছে গাছে তাল। তারপর পাখির কিচির মিচির শব্দ সত্যি আসলে মনোমুগ্ধকর, মেলোডিয়াস সাউন্ড। আসলে উইলিয়াম উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের একটি কবিতার লাইন পড়েছিলাম, nature never betray with the heart who once loved her, অর্থাৎ প্রকৃতি কখনো ওই হৃদয়ের সাথে বিশ্বাসঘাতকতা করে না যে হৃদয় একবার তাকে ভালোবেসেছে। আসলে সত্যি কথা বলতে গেলে প্রকৃতি তার সৌন্দর্যের ডালি নিয়ে বসেছে এখন গ্রাম বাংলায় শুকনোর সিজনে। অনেক সুন্দর প্রতিটি গাছে আম। এবছর আমার মনে হয় অনেক বেশি আম হয়েছে। দর্শকবৃন্দ, এখানে আম গাছ নাই, দুই একটা আম গাছ আছে দেখা যাবে। তারপর কলা গাছ, জাম্বুরা গাছ আছে ওখানে। সূর্য অস্তের চমৎকার দৃশ্য। দর্শকবৃন্দ, আপনাদের প্রতি একটাই অনুরোধ থাকবে, আপনারা গ্রামে আসবেন, গ্রামের সৌন্দর্য উপভোগ করবেন, নিজের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনার জীবনটাকে উপভোগ করবেন, সত্যিকার ভালোবাসার পরশ গ্রহণ করবেন, নয়ন জুড়ানো দৃশ্য উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আবার আসবো কোনো এক ভিডিও নিয়ে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।